আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পরীক্ষাটা হবে 15 জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে 1 থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। আজকে হচ্ছে আমরা দ্বিতীয় পর্বে কিছু একক কাজ, জোড়ায় কাজ এবং দলগত কাজ নিয়ে আলোচনা করব। মূলত দ্বিতীয় অধ্যায় থেকে আমরা হচ্ছে এর আগে প্রথম পর্বে প্রথম অধ্যায় থেকে কিছু একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করেছিলাম। তো প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমরা হচ্ছে আলোচনাগুলো করব। তোমরা খুব শীঘ্রই ভিডিওগুলো পেয়ে যাবে। আর পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো তখন হচ্ছে এই সবগুলো ভিডিও দেখে ভালো মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করো, খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। তো শিক্ষার্থীরা যারা এখন অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করলে চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে দেখবে যে প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা আছে এখানে গেলে তোমরা দেখবে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে এবং অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া হচ্ছে। তো তোমাদের যে বিষয়ের ভিডিওগুলো দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সিলেবাস বা সূচিপত্র। প্রথম অধ্যায়ে রয়েছে নানা পরিচয় আমি, যেটা নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছিলাম। আমরা আজকে আলোচনা করব দ্বিতীয় অধ্যায় নিয়ে সক্রিয় নাগরিক ক্লাব, আর সামনে পর্বগুলোতে আমরা বাকি চারটা অধ্যায় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো পর্ব 2-এ আমাদের যে প্রথম প্রশ্নটা আমরা রেখেছি সেটা হচ্ছে কি, একটা দলগত কাজ। দলগত আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। প্রথমে আছে কি, নিয়ম কি শুধু খেলাতেই থাকে? না, নিয়ম শুধু খেলাতে থাকে না। খ নম্বর প্রশ্ন আছে, আর কোন কোন ক্ষেত্রে তোমরা নিয়ম দেখতে পাও তার একটি তালিকা তৈরি করো। যেসব ক্ষেত্রে আমরা নিয়ম দেখতে পাই নিচে তার একটি তালিকা দেওয়া হচ্ছে। শ্রেণীকক্ষে এবং প্যারেড গ্রাউন্ডে আমরা নিয়ম দেখতে পাই। রাস্তায় চলাচলের সময় আমরা নিয়ম দেখতে পাই। খাবার খাওয়ার ক্ষেত্রে আমরা নিয়ম দেখতে পাই। পরীক্ষার হলে আমরা নিয়ম দেখতে পাই। প্রার্থনা করার সময়ও আমরা নিয়ম দেখতে পাই। গ নাম্বার প্রশ্নে আছে, কোথায় কী ধরনের নিয়ম রয়েছে লেখো। খেলায় অর্থাৎ ফুটবল খেলায় যদি দেখি আমরা, রেফারি নিয়ম মেনে খেলা পরিচালনা করেন। গোলকিপার ছাড়া কেউ মাঠের ভিতরে বলে হাতের স্পর্শ করতে পারবে না। খেলার মধ্যে নির্দিষ্ট সময়ের পর সাধারণত 35 বা 45 মিনিট পর হাফ টাইমে বা বিরতির নিয়ম রয়েছে। নির্দিষ্ট সময়ে কোনো দল গোল করতে না পারলে ট্রাইব্রেকারের নিয়ম রয়েছে। অতিরিক্ত সময়ের নিয়মও কিন্তু রয়েছে। এরপর দেখো খাবারের ক্ষেত্রে যে নিয়মগুলো আমরা দেখি, ডান হাত দিয়ে খাবার খেতে হয়, খাবার আগে ও পরে সাবান দিয়ে হাত পরিষ্কার করতে হয়, খাবার ঢেকে রাখতে হয়। রাস্তায় চলাচলের সময় সর্বদা রাস্তার বাম পাশ দিয়ে চলতে হয়। রাস্তার দুই পাশে ভালোভাবে দেখে রাস্তা পার হতে হয়। ফুট ওভার ব্রিজ অথবা জেব্রা ক্রসিং থাকলে সেখান দিয়ে রাস্তা পার হতে হয়। ট্রাফিক আইন মেনে রাস্তায় চলাচল করতে হয়। পরীক্ষার হলে নির্দিষ্ট আসনে বসতে হয়। প্রশ্ন পাওয়ার পর এদিক সেদিক তাকানো যায় না। নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা শেষ করতে হয়। পরীক্ষার হলে অযথা কথা বলা যায় না।
প্রার্থনা করার ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে উপাসনালয়ে প্রবেশ করতে হয়। ধর্মীয় নিয়ম মেনে প্রার্থনার কার্যাদি সম্পন্ন করতে হয়। অযথা যে কোনো কথা বলা থেকে বিরত থাকতে হয়। ধর্মীয় গুরু যেসব কথা বলেন তা মনোযোগ সহকারে শুনতে হয়। শ্রেণীকক্ষে হট্টগোল করা যায় না। শিক্ষকের কথা মনোযোগ সহকারে শুনতে হয়। বাড়ির কাজ বা পড়া সম্পন্ন করতে হয়। তারপর ঘ নাম্বার প্রশ্নে আছে, নিয়ম না থাকলে ওইসব ক্ষেত্রে কী ধরনের সমস্যা হতে পারে বলে তুমি মনে করো? নিয়ম না থাকলে ওইসব ক্ষেত্রে যেসব সমস্যা হতে পারে তা হচ্ছে খেলায় বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, খাবারের রোগ জীবাণু সৃষ্টি হবে, এর ফলে আমরা অসুখে পতিত হব। রাস্তায় নিয়ম না মানলে দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যাবে, রাস্তায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে। পরীক্ষার হলে নিয়ম না মানলে বহিষ্কৃত হওয়ার আশঙ্কা থাকে। প্রার্থনার সময় নিয়ম না মানলে প্রার্থনা কবুল হয় না। শ্রেণীকক্ষে নিয়ম না মানলে পড়ালেখায় ক্ষতি হবে। তারপর দ্বিতীয় প্রশ্নে আমরা একটা দলগত কাজ রেখেছি। সক্রিয় নাগরিক ক্লাবের কাজের তালিকাগুলো লেখো। সক্রিয় নাগরিক ক্লাবের কাজের তালিকা। ১. নিয়ম মেনে প্যারেড গ্রাউন্ড থেকে শ্রেণীকক্ষে ঢুকব, এ বিষয়ে সকলকে সচেতন করব। ২. শিক্ষকদের যথাযথভাবে সম্মান করব, এটা যে নৈতিক পরিচয় সে বিষয়ে সচেতনতা তৈরি করা। ৩. শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি খেয়াল রাখব। ৪. স্কুল গ্রাউন্ড পরিষ্কার রাখা ও ময়লা যথাস্থানে ফেলার বিষয়ে সচেতনতামূলক পোস্টার ঝুলাবো। ৫. সহপাঠীদের মধ্যে সদ্ভাব বজায় রাখার উপকারিতা ও উপায় সম্পর্কে সচেতন করব। ৬. সহনশীলতা, সহমর্মিতা, সহানুভূতি প্রকাশ ইত্যাদি মানবিক গুণাবলীর বিকাশে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা। ৭. স্কুলের পরিবেশগত উন্নয়নে স্কুল কমিটির সাথে সহযোগিতা করা। ৮. ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন ও পরিচালনায় সহযোগিতা করা। ৯. গরিব ও অসহায় সহপাঠীদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। এবং ১০ নম্বর হচ্ছে সমাজ সেবামূলক কাজে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা। ঠিক আছে। প্রশ্ন ৩, যে একক কাজগুলো দেখবো আমরা, সুনাগরিক হওয়ার জন্য নিয়ম পালন অপরিহার্য বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। সুনাগরিক মানে হলো আদর্শ নাগরিক। যে কোনো ব্যক্তিকে সুনাগরিক হওয়ার জন্য শ্রেণীকক্ষ, বিদ্যালয়, পরিবার, সমাজ, রাষ্ট্র সর্বত্রই যে নিয়ম রয়েছে তা পালন করা আবশ্যক। কেননা নিয়ম পালন না করলে পাঠ্য বইয়ের সক্রিয় নাগরিক ক্লাব অংশের নিয়ম ছাড়া ফুটবল খেলার মতোই সর্বত্রই বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তাই সুনাগরিক কখনই বিশৃঙ্খলা সৃষ্টিমূলক কাজ করতে পারে না, কেননা সুনাগরিকের বুদ্ধি, আত্মসংযম ও বিবেক থাকে। যারা বিদ্যালয়, সমাজ, রাষ্ট্র সর্বত্র যে নিয়ম রয়েছে তা পালন করে না, তারা সুনাগরিক নয়। সুতরাং সুনাগরিক হওয়ার জন্য নিয়ম পালন করা অপরিহার্য বিষয়। প্রশ্ন ৪-এ আমরা একটা একক কাজ রেখেছি। শ্রেণীকক্ষে পালনের বা অনুসরণের জন্য কয়েকটি নিয়ম লেখো। নিচে শ্রেণীকক্ষে পালনের জন্য বা অনুসরণের জন্য কয়েকটি নিয়ম লেখা হচ্ছে। ১. শ্রেণীকক্ষে সবার সাথে হাসি মুখে কুশল বিনিময় করা। ২. অন্যের মতামতের ব্যাপারে শ্রদ্ধা প্রদর্শন করা। ৩. কেউ কথা বললে অন্যরা ধৈর্য সহকারে তা শোনা। ৪. নিজের মতামত দেওয়ার আগে হাত তুলে অনুমতি নেওয়া। ৫. কোনো বিষয়ে বিরোধ হলে একসাথে বসে আলোচনা করে তার মীমাংসা করা। ৬. কেউ কোনো কিছু না বুঝলে তাকে যথাসম্ভব সহায়তা করা এবং তাচ্ছিল্য না করা। ৭. শ্রেণীর কাজে কোনো দল খারাপ করলে সেই দলকে বা দলের সদস্যকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করা, বরং ভালো করার জন্য তাকে উৎসাহ দেওয়া।
প্রশ্ন 5-এ আমরা একটা একক কাজ রেখেছি, পরিবার ও সমাজে অনুসরণের জন্য বা পালনের জন্য কিছু নিয়ম লেখো। নিচে পরিবার ও সমাজে অনুসরণের জন্য বা পালনের জন্য কিছু নিয়ম লেখা হচ্ছে। ১. নিজের কাজ নিজে করব। ২. অন্যের সমস্যা বা ক্ষতি হয় এমন কাজ করব না। ৩. নতুন মানুষের সাথে কথা বলার সময় আগে নিজের পরিচয় দেব, এরপর অনুমতি নিয়ে বিনয়ের সাথে কথা বলবো। ৪. ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, বিত্ত ও সামাজিক অবস্থান নির্বিশেষে সমাজের সকল মানুষের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করব এবং ছোটদের স্নেহ ও ভালোবাসা দেব। ৫. রাস্তায়, হাটে বাজারে ও যে কোনো সমাবেশে এমনভাবে চলবো যাতে অপরের চলাচলের কোনো সমস্যা না হয়। অপ্রয়োজনে কোথাও ভিড় বাড়াবো না। সর্বশেষ ৬ নম্বর প্রশ্নে আমরা রেখেছি, সক্রিয় নাগরিকের গুণাবলীগুলো আলোচনা করো। নিচে সক্রিয় নাগরিকের গুণাবলী আলোচনা করা হচ্ছে। ১. সক্রিয় নাগরিক শিক্ষা প্রতিষ্ঠান, সমাজ বা রাষ্ট্রের আইন কানুন মেনে চলে। ২. নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করে। ৩. নির্বাচনে যোগ্য ব্যক্তিকে ভোট প্রদান করে। ৪. বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এ ধরনের কোনো কাজ করে না। ৫. অন্যের মতামতকে সে শ্রদ্ধা করে। প্রভৃতি হচ্ছে সক্রিয় নাগরিকের গুণাবলী। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের যে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটা দেওয়া হয়েছে তার দ্বিতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজের সমাধান। এটা ছিল দ্বিতীয় পর্ব। আমরা হচ্ছে প্রথম পর্বে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় থেকে আলোচনা করেছিলাম। তোমাদের সিলেবাসে ৬টা অধ্যায় রয়েছে, তো আজকের পর্বের মাধ্যমে ২টা অধ্যায় শেষ হলো, বাকি ৪টা অধ্যায় নিয়ে আমরা খুব শীঘ্রই ভিডিও তৈরি করে দিয়ে দিব। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।